পাঁচশো আশি টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার একুশে আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি। আপনাদের সরাসরি নিয়ে হাজির হলাম আজকে ডাকবাংলা বাজারের মাছের হাটে। আপনাদের সম্পূর্ণ হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব কী দরে বিক্রি হচ্ছে আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছ। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে ডাকবাংলা মাছের হাট সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আজকে মাছের খুচরা বাজার মূল্য কেমন যাচ্ছে। চলুন দর্শক, দেরি না করে তাহলে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
আলাইকুম ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
এটা আপনার দুশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আপনার এক কেজি সাতশো,
এক কেজি সাতশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
এই সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি পাঙাশ। আছে গো কাকা, এই যে বড় সাইজের পাবদা গুলো কত পাচ্ছ?
ভালো কাকা। পাবদা বেশি সাড়ে তিনশো টাকা কেজি।
পাবদা সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে চান্দা, দেশি চান্দা ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি।
চান্দা বেশি ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি, ও সাড়ে তিনশো।
আর জিএল বড় সাইজের সাড়ে তিনশো টাকা কেজি। দাদা জলিন্দা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো দাদা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। বড় সাইজের কই কত পাচ্ছেন?
ওই আড়াইশো পর্যন্ত,
আড়াইশো টাকা কেজি। আর জিএল এর মাঝারি সাইজ,
এটা তিনশো।
জিএল মাঝারি সাইজ এটা তিনশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই,
যে বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছেন?
চাওয়া দাম চারশো, বেচা দাম তিনশো আশি।
তিনশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দুই কেজি দেড় কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন, তিনশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে মির্গের পোনা বড় সাইজ
এ আপনার তিনশো ষাট টাকা যাচ্ছে ভাই, চল্লিশ টাকা রাখা যাবে।
তিনশো চল্লিশ টাকা কেজি রাখা যাবে। ভাই ওজন আছে কতটুকু?
দেড় কেজি
দেড় কেজি সাইজ তিনশো চল্লিশ টাকা। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার আপনার দেড় কেজি সাইজ, এগুলো আপনার দুইশো টাকা।
দেড় কেজি সাইজ কত করে পাচ্ছেন? দুইশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
ও দুইশো টাকা, নব্বই টাকা,
একশো নব্বই টাকা কেজি। ভাই পাঙাশের ওজন আছে কতটুকু বড়টার?
ও সাইজ সাড়ে সাইজ তিন।
চার কেজি, সাড়ে চার কেজি, তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি, একশো নব্বই টাকা রাখা যাবে। ভালো আছেন ভাই? সিলভারটা কত করে পাচ্ছেন আজকে? দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি, এক কেজি, একশো, দুইশো, দুইশো টাকা কেজি। আর এই যে জাপানি পুটি এও দুইশো টাকা কেজি। আর এই মির্গের পোনাগুলো কত পাচ্ছেন? মির্গের পোনা দুইশো টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশের দাম মোটামুটি কম। পাঙাশের ওজন আছে কতটুকু? দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
এই যে পাঙাশগুলো কত পাচ্ছেন?
পাঙাশগুলো বড়টা দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর সিলভার?
সিলভার একশো আশি টাকা।
সিলভার একশো আশি টাকা কেজি। আর এপাশে তো বাটা, জাপানি পুঁটি, রুইর পোনা সব একসাথে গড়ে সব একশো নব্বই টাকা কেজি।
এইগুলো একশো নব্বই টাকা কেজি বাটা মাছগুলো একশো নব্বই টাকা কেজি।
আর এই যে পাঙাশ ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
পাঙাশ এটা একশো চল্লিশ টাকা কেজি দাদা, দেড় কেজি করে ওজন, দুই কেজি ওজন।
একশো চল্লিশ টাকা কেজি পাঙাশ। ওজন ওজন আছে দেড় কেজি, দেড় কেজি দুই কেজি ওজন, একশো চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ইলিশ এটা কত পাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম বাপ। ও বাবা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। কয়টা কেজি?
ও বাবা পাঁচ টাকা কেজি।
পাঁচটা কেজি, সাতশো টাকা কেজি। আর এ পাশে এটা
আর এইটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি বাপ,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে। ওজন কয়টা কেজি আছে?
ছয়টাই কেজি।
ছয়টা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
বড় সাইজের, আলহামদুলিল্লাহ ভাই, বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
চারশো টাকা
চারশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দু কেজি দেড় কেজি।
দুই কেজি দেড় কেজি ওজন, চারশো টাকা কেজি। আর এই মির্গের পোনা?
মির্গে দুশো ষাট টাকা।
মির্গে দুইশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
সিলভার গুলো কত পাচ্ছেন?
একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ও দেড় কেজি আছে, এক কেজি আছে।
দেড় কেজি এক কেজি ওজন, একশো নব্বই টাকা কেজি। আর রুই মাছ ছোট ছোট পোনা গুলো দুইশো আশি টাকা কেজি। বড় সাইজের পাঙাশ কত পাচ্ছেন?
একশো নব্বই টাকা কেজি।
বড় সাইজের পাঙাশ একশো নব্বই টাকা কেজি। ভালো আছেন ভাই?
মোটামুটি ভালো হয়।
সিলভার গুলো কত পাচ্ছেন?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর এই জাপানি পুঁটি?
পুঁটি মাছ একশো আশি টাকা।
পুঁটিও একশো আশি টাকা কেজি। আর মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
মির্গে ওটা দুশো টাকা।
মির্গের পোনা দুইশো টাকা কেজি। আর পাঙাশ?
পাক একশো ষাট টাকা।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
এগুলো কেজি দেড় কেজি করে হবে।
কেজি দেড় কেজি ওজন, একশো ষাট টাকা কেজি।
আর এই তিন কেজিতে আপনার একশো আশি টাকা।
তিন কেজি ওজন এগুলো আছে একশো আশি টাকা কেজি, এগুলো বড় সাইজের এগুলো।